রে ভাই আয় রে,
এটা আবার কি হলো রে?
শালার হ্যান্ডেল ভেঙে দিয়েছিস।
আরে বন্ধু, তুই কেমন আছিস?
হ্যাঁ ভালো ভাই,
বাবা, তোকে তো হিরো হিরো মনে হচ্ছে রে। এ ওখানে করছিস বে?
প্যান্ট ছিঁড়ে ফেললি বলে।
এই যাচ্ছিস কেন বে?
ও বাবু কি মাল গো, ও বাবু, ও মাই আমার, ও বাগো কি সাদা গো।
এই মাল কাকে বলবি বে? ওটা মাল লইবে?
কে বে?
ওটা আমার নিজের লাগবে।
তুই নিজের লোক, তোর খালা নাকি? আল্লাহ
শালা খালা নাবে, তার চেয়ে কাছের লোক, কাছের লোক,
আল্লাহ আমার চেহারা বাড়াও আল্লাহ। আরো কাছে তাই নাকি?
আমার কাছের লোক, আরো
তোর মা নাকি?
শালা মা, শালা আমার মশারি টাকা নিয়ে লোক বে।
তোর কে বে? সত্যি তোর মশারিটা নাই? তোর বিটি নাকি বে?
শালা বিটি, শালা আমার ওটা বউ, বউ।
তোর কে বে? আল্লাহ কসম,
আল্লাহ কসম।
আল্লাহ রসুল আল্লাহ।
বন্ধু, I love you.
তোর তো সুরসুরি বেশি রে, ওদিকে দাঁড়া কেন? আমার বোকা চেপে দিলে কেন?
কে?
তুই চেপে দিলে কেন?
দেখো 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 তোমার বাপের মতো দেখো।
আমার বোকা চেপে দিলে কেন? বাবা,
আমার বাপ না স্বামী, স্বামী।
আমি একটা নামাজি মানুষ, জীবনে করে অন্যায় করিনি, কিন্তু চারবার ধরা পড়েছিলাম।
এই অন্যায় করে নেই, চারবার ধরা পড়েছিলে?
না না, আঙার পুকুরে, ওই যে আঙার পুকুরে কাঁকুর হয়, কাঁকুর তুলতে ধরা পড়েছিলাম।
ও
তা তোমাকে কি বলছি দেখো, বলছি আমার বউকে এমনি করে ধরলি,
কি বলছে?
এটা কি করলি?
গা ঘেমে গেল গো।
এটা কি করলি?
আহ দেখালাম।
এটা কি করলি? ও ধরিস নি।
এই বন্ধু, I love you. এসো এসো, আমরা কোলাকুলি করবো। এসো এসো এসো।
কি রে
মেয়ে ছেলে আছে ওদিকে যায়।
শালা, তুই আমার বউর সঙ্গে কোলাকুলি করলে আমি
শালা জীবনে মেয়ে চিনলিবে, ধর্ম চিনলি নি, শালা আল্লাহ চিনলি নিবে, শালা আমার তো সহজ হতে পারলি নি।
আর তুই খুব আল্লাহ চিনেছিস।
বাবা ঘড়ি কিনেছিস? বাবা তোর কটা ঘড়ি?
আর আমার একটা,
তোর একটা ঘড়ি? তুই একটা ঘড়ি নিয়ে আমার মতো পয়সা লোককে গরম দেখাচ্ছিস, শালা হারামি।
তোর আবার কটাবে? তোর আবার কটা ঘড়ি?
এ বউ দেখ কি বলছি, দেখ মা,
কি এই কে মা?
আমি খেয়াল করিনি বোন রে।
শালা বোকা, আবার বোন।
আচ্ছা চুপ, একটা ঘড়ি নিয়ে আমাকে গরম দেখাবি শালা হারামি, আমি এখনো কিনিনি।
তোর আবার কটাবে? এই শালা কথা শুনে মনে হচ্ছে ওর অনেক আছে।
টাকা পয়সা নিয়েছিস কত?
টাকা পয়সা নিয়েছি 1200।
শালা হারামি, 1200 টাকা তো ভাড়াই লাগবে বে।
1200 টাকা।
1200 টাকায় বুঙ্গাই যাবা শালা।
আর তুই টাকা লিসনি?
শালা হারামি 1200 টাকা।
এ তুই টাকা লিসনি?
শালা তুই কত নিয়েছিস?
আমি 1200।
শালা হারামি আমি বেশি নিয়েছি, এখনো এক পয়সা নিইনি।
কত রে? তুই 1 টাকা লিস, তুই কি করে যাবি বোম্বে রে?
শালা হারামি, আমার জ্ঞান নাই, দ্বিতীয় পয়সা নষ্ট করবো কেন?
তাহলে
দুই না ইনকাম করবো, করে যাই ইনকাম হবে দুঃখ শোধ করে দেবো, বাদ বাকি বাড়ি আসবো।
মানে আমার টাকা তুই নিয়ে যাবি, ওখানে ইনকাম করে আমাকে দিয়ে দিবি।
হ্যাঁ, কটা বাইলো?
কার?
9:10।
9:10।
9টা 10, তাহলে 8টায় গাড়ি, তাহলে দেরি আছে তো।
1 ঘন্টা দেরি আছে। তো বলছিলাম অনেক দিনের মতো তো চলে যাবি, বাড়িতে কিছু করেছিস?
হ্যাঁ তো তো
আমার মনে নাই বে।
শালা হারা, আমার তোর মনে নাই আর আমার খিলাল নাই।
হ্যালো,
তাহলে চল কেন ওই টেন্টটা
এই বন্ধু,
সবুর ও মিলন,
সরষে লাগা একবার।
যা যা,
তুমি গ্রিন রুমে দেখা করো তাড়াতাড়ি। সবুর ও মিলন, তুমি গ্রিন রুমে তাড়াতাড়ি দেখা করো।
কে রে, যাও তাড়াতাড়ি যাও।
এই বন্ধু, তোমার বন্ধুর খেয়াল না থাকতে পারে,
হ্যাঁ
হ্যাঁ
আমার ছিল,
হ্যাঁ
তুমি করেছো নাকি?
আমি করেছি।
তুমি কেমন করে করলে বন্ধু বুঝতে পারলো না?
তোমার বন্ধু ঘুমিয়েছিল আর ওই সময় লাইন চলে গেছিল, আমার ছোট্ট দেওরকে ডেকে আমি করেছি,
আহা আল্লাহ, ওর জন্য শরীরটা চিয়াই না ছোড়ার।
ওরে শালা হারামি, আমার ছোট ভাই কেলি কি করেছে?
শালা ভেড়ুয়া কি করেছে
সবসময় খারাপ ভাবলে হবে না।
তাহলে?
আমরা বিদেশ যাব, পয়সা করি নাই, ট্রেনে খাবো কি?
হ্যাঁ হ্যাঁ,
তার মধ্যে গমের আটা নিয়ে এসে আমার বউ রুটি করছিল, কারেন্ট ছিল না, তাই আমার ভাই টর্চ লাইট দেখাচ্ছিল আর রুটি করছিল।
তোমাদের জন্য খাবার করেছিলাম।
আমি ভাবছি।
না না, এ এ
বন্ধু,
এই তুমি কাকে কিনে বলছো?
খেয়াল করিনি, খেয়াল করিনি।
আর তোমার খেয়াল হবেও না।
এই শোনা কিনি রে, চলে তো যাবই, আবার হয়তো এক বছর পরে বাঁচবো কি মরবো জানি না।
কেন চলে যাবে?
আমার মা বোনেরা এসছে, অনেক নাম শুনে এসছে আমার এখানে, মা বোনেরা এসছে, ভাই বন্ধুরা এসছে। আমি দেশের লোক, তা যাবার সময় একটু আনন্দ দে।
আনন্দ দাও, আনন্দ দাও।
বন্ধু,
তুমি তো খুব মরদ ঘাসা গো।
হ্যাঁ আমি আমি ময়দা খাই।
এ
বেটা ছেলে আছে, সজ্জা।
এই তুমি যাচ্ছ ওদিকে আর আমি যাবো না ওদিকে?
হ্যাঁ
খবরদার, আমার তো সৎ লোক আছে কে রে?
কেন আমি যাবো? ও বন্ধু, তোমরা বউ ছেড়ে যাচ্ছ, কি হবে জানো?
হ্যাঁ, কি কি গো?
কি হবে জানো? আর বউ ছাড়িয়া বিদেশ গেলে, বউ ছাড়িয়া বিদেশ গেলে
প্রেম।
ঘরে আইসা বউ পাইবা না বাবা মৌলানা, বউ ছাড়া কেউ বিদেশ যাইও না।
কেউ উঠবেন না, কেউ উঠবেন না, চুপচাপ বসুন। ইয়া ও বাবা,
ও বাবা মৌলানা, বউ ছাড়া কেউ বিদেশ যাইও না। বাবা মৌলানা, বউ ছাড়া কেউ বিদেশ যাইও না।
চল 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 চল। শোন বন্ধু, এক তোমার বন্ধু
এই চলে,
হ্যাঁ হ্যাঁ
একটা চিঠি দিয়েছে, অবিরাম শৌচালয় প্রাইভেট লিমিটেড, কম সময়ে অল্প খরচে অত্যাধুনিক উন্নত মানের মেশিন দ্বারা স্যানিটারি চেম্বার, কুয়ো চেম্বার পরিষ্কার করা হয়, ভরতপুর মুর্শিদাবাদ।
হ্যাঁ,
যারা করবেন তারা যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার 9073737228, এই নাম্বারে যোগাযোগ করবেন, শৌচালয় কুয়ো পরিষ্কার করা যাবে।
শৌচালয় মানে পায়খানা,
হ্যাঁ, মেশিনের দ্বারাই রে, কি জামানা আসলো রে, মানুষ কিছু তো হাতে দেয় না, স্ক্রিনটা সে যুগ রে।
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, চলো তাহলে।
তাহলে চল চল।
ও বাবা মাহুলানা
আহা।
বউ ছাড়া কেউ বিদেশে যাইও না। বাবা মৌলানা, বউ ছাড়া কেউ বিদেশে যাইও না। বউ ছাড়িয়া বিদেশ গেলে, বউ ছাড়িয়া বিদেশ গেলে ঘরে এসে বউ পাইবা না। বাবা মৌলানা, বউ ছাড়া কেউ বিদেশ যাইও না। বাবা মৌলানা, বউ ছাড়া কেউ বিদেশ যাইও না। বাবা মৌলানা, বউ ছাড়া কেউ বিদেশ যাইও না।